প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা, আপনারা যারা শাকিব খান ভক্ত আছেন, এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নেব শাকিব খানের আইটেম গানের শুটিং চলাকালীন সময়ের কিছু মুহূর্ত। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এতে করে আমাদের চ্যানেলের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা বাকি ভিডিওটুকু সবাই মিলে দেখে নেই।